টাকা সম্পদের বৃষ্টি হবে, মোক্ষম উপায় বললেন প্রেমানন্দ মহারাজ। প্রতিটি মানুষই চান জীবনে টাকা পয়সার অভাব যেন তার না হয়, দরিদ্র যেন না থাকে জীবনে। কিন্তু অনেক সময় দেখা যায় প্রচুর পরিশ্রম করেও উপার্জন বাড়ছে না। বৃন্দাবনের স্বামী প্রেমানন্দ মহারাজ ধনী হওয়ার উপায় বললেন। মানব জীবনে চলা কিছু অভ্যাস পরিবর্তনের কথা তিনি বলেছেন, যেগুলো পরিবর্তিত করলে আসবে আপনার জীবনে ধন সম্পত্তি এবং অনেক সুখ। চলুন জেনে নেওয়া যাক কি কি সেই পরিবর্তন যেগুলো আমাদের জীবনে প্রতিদিন মেনে চলা উচিত। প্রেমানন্দ মহারাজজি উপায় হিসাবে বলেছেন, রোজ সকালে উঠে বিছানা ঝেড়ে কাঁচা চাদর পাতুন, তারপর শুরু করুন আপনার বাকি কাজ। তিনি বলেছেন খাবারের পরে থালাতে কেউ হাত ধোবেন না। প্রেমানন্দ মহাপ্রভু এটাও বলেন, আপনি যে জামা কাপড় পরছেন সেই জামা কাপড় ছাড়ার টাইমে উল্টোভাবে রাখা উচিত নয়, উল্টোভাবে রাখলে সেটা আপনার জীবনে অমঙ্গল হয়। তিনি আরও বলেন, মন্দিরে কোনো সময় খালি হাতে যাবেন না, ভগবান দর্শন করতে গেলে অবশ্যই কিছু না কিছু নিয়ে যাবেন। তিনি একটি ইন্টারভিউ বলেছিলেন, একাদশী, অমাবস্যা, মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার ভুল করেও কেউ চুল আর নখ কাটবেন না, সেটা আপনার জীবনে মঙ্গল না অমঙ্গল ডেকে আনবে। তিনি আরও বলেন, পুজো পাঠের মতো শুভ কাজ বাড়ির দক্ষিণ দিকে করা উচিত, অর্থাৎ দক্ষিণমুখী আপনাকে পুজো করতে হবে এবং পুজোর পরে আসনটা তুলে আলাদাভাবে রাখুন। সদর দরজায় দাঁড়িয়ে কোনো সময় লেনদেনের আলোচনা করবেন না। তিনি এইটাও বলেন যে প্রত্যেকটা মানুষের মধ্যে ঈশ্বর বাস করে, তাই একজন ব্যক্তির উচিত সর্বদাই ঈশ্বরের নাম এবং জপ করা। ঈশ্বরের নামে মহান শক্তি আছে, যারা ঈশ্বরের নাম জপ করে তাদের ধন সম্পত্তি এবং সুখের অভাব কোনো সময় হয় না। ভগবান তার মনের ইচ্ছা পূরণ করে। তিনি বলেছেন, সব সময় তোমার বড়দের সেবা করো। আপনি যদি বড়দের সেবা করেন তাহলে তার কাছ থেকে আপনি আশীর্বাদ পাবেন, যা আপনার জীবনের প্রতিটি সুখকে পূর্ণ করবে। প্রেমানন্দ মহারাজজি আর একটা ইন্টারভিউ বলেছিলেন যে যদি দ্রুত অর্থ উপার্জন করতে চান তাহলে অবশ্যই যারা গরিব, অভাবিক এবং অসুস্থ তাদের সাহায্য করুন। ওই দানের মাধ্যমে আপনার সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। প্রেমানন্দ মহাপ্রভুর যে যে কথাগুলো আপনাদেরকে বললাম সেই কথাগুলো মেনে চললে অবশ্যই আপনি ধনী এবং সমৃদ্ধশালী ব্যক্তি হবেন। সুখ শান্তি আপনাদের জীবনে ফিরে আসবে। তবে সেটা আপনাকে ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে এবং সৎ কর্ম, সৎ পথে আপনাদেরকে লক্ষ্যর দিকে এগিয়ে যেতে হবে। তাহলেই দেখতে পাবেন আপনি নিজের সাফল্যতা। দেখবেন আপনার জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। প্রেমানন্দ মহাপ্রভু তার বৃন্দাবন আশ্রমে এইভাবেই ভক্তদের সমস্যার সমাধান করে।
হাজার হাজার ভক্ত তার ওই দরবারে সামিল হন এবং সে প্রত্যেক ভক্তদের সৎ পথে চলার পরামর্শ দেন। বন্ধুরা, আপনাদের এই প্রেমানন্দ মহারাজজিকে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এইখানেই শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।